মানুষের জীবনে দুঃখ না থাকলে সুখটাকে উপভোগ করা যায় না, দুঃখ আছে বলেই সুখকে উপভোগ করা যায়। মানুষ যদি প্রতিদিনই আনন্দে থাকে তাহলে কিন্তু নতুন করে আর আনন্দ পাওয়ার কোনো ওয়েই থাকে না। একটা মানুষ প্রতিদিন হাসছে, সে হাসিতে কিন্তু খুশিটা নাই। আনন্দ পেলে যে খুশিটা উপভোগ করা যায়, প্রতিদিন যদি আপনি আনন্দে থাকেন সেই খুশিটাকে উপভোগ করতে পারবেন না। তাই সুখের সাথে দুঃখেরও প্রয়োজন রয়েছে, কারণ দুঃখ আছে বলেই আমরা আপস অ্যান্ড ডাউনের পরে নিজের আনন্দটাকে অনেক ভালো করে উপলব্ধি করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জে এম মারফিস ডায়েরির পক্ষ থেকে আমি মারফি সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, দেশ কিংবা দেশের বাহিরে সকলেই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। দেখতে দেখতে কিন্তু রহমতের দশটি দিনের ভিতরে আটটি দিনই কিন্তু চলে গিয়েছে। আজ নবম রমজান। রহমতের দশটি দিন কিভাবে যেন চোখের পলকে দেখতে দেখতে চলে গেল। রমজান মাস নিয়ে সারা বছর অপেক্ষায় থাকি, আর রমজান মাস আসলেই কিভাবে যেন চোখের পলকে একটি একটি করে রোজা চলে যায়। আজকে তাই ছোট্ট মানুষ হিসেবে খুব বড় একটি সিদ্ধান্ত নিয়েছি। আমি চেয়েছিলাম আজকে আমার আশেপাশে প্রতিবেশীদের বাসায় আমার হাতে আমি কিছু ইফতারি আইটেম তাদেরকে পাঠাবো। সেই মোতাবেকই সব কাজগুলো সেরে নিচ্ছিলাম। যেহেতু আমার নতুন সংসারে এই প্রথম রমজানটাই আমি একা হাতে সব সামলাচ্ছি, তাই আমার জন্য এটা অনেক বড় একটি চ্যালেঞ্জিং বিষয় ছিল। সকলের বাসায় ঠিকমতো টাইমলি পৌঁছাতে পারবো কি না সেটা নিয়ে আমি ভালোই দুশ্চিন্তা করছিলাম। তবে ইচ্ছে যেহেতু করেছি সেটি আমাকেই সফল করতে হবে।
যদিও আলহামদুলিল্লাহ আমি একা নয়, আমার সাথে জাইফার আব্বু অনেক বেশি হেল্প করেছে আমাকে। কখনো কিন্তু আমি একা হাতে এত কিছু করতে পারতাম না যদি না সে থাকতো। এটা কেন বলছি? কারণ আমি একটি কাজ করার ফাঁকে সে আরও অনেকগুলো কাজ করে দিচ্ছিল। আসলে বাচ্চা নিয়ে সব কিছু করতে হলে কিন্তু দুজনকেই কোঅপারেটিভ হতে হয়। আলহামদুলিল্লাহ রমজান মাসে দুজন একসাথে সকল কাজগুলো গুছিয়ে নিচ্ছি। জানি না শেষ অবধি আমি কতটুকু পারবো, তবে ইনশাল্লাহ আমি দুপুর থেকে কাজগুলো শুরু করে দিয়েছি যাতে আমার একদমই লেট না হয়ে যায়। এক এক করে আমি সব কিছু একেবারে গুছিয়ে নিয়েছি, এরপর সব কিছু ভেজে নেওয়ার পালা। যেহেতু পরিমাণে একটু বেশি পরিমাণে ভাজছিলাম, তাই আমি অনেকটা আগে থেকেই কাজগুলো শুরু করেছি। আসলে দুজনের জন্য রান্না করা কিন্তু অনেকটাই সহজ, কিন্তু সেখানে যদি কোয়ান্টিটিটা বেড়ে যায় তাহলে কিন্তু সব কিছুর পরিমাণ মতো গুছিয়ে রান্না করাটা কিন্তু একটু কঠিন। আমি যেহেতু নতুন, আমি সে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছিলাম। আর যারা প্রতি বছর আমাদের জন্য এত খেটে পুরো রমজান মাসটা আমাদেরকে এত সুন্দর সুন্দর ইফতারি বানিয়ে দেয়, সেসব মা কিংবা আন্টিরা অনেক অভিজ্ঞ হয়ে থাকে। তারা কত বছর ধরে আমাদের জন্য রমজানের রোজা রেখে সেই ইফতারির আগে শেষ সময় আমাদের জন্য কত কষ্ট করে সেই ইফতারি আইটেমগুলো বানায়। আগে না বুঝলেও এখন অনেক ভালো করে বুঝতে পারি। এখন যে নিজে করছি তাই সেগুলোর সাথে খুব ভালো করে অভিজ্ঞতা হচ্ছে। এখানে আমি পেঁয়াজের ডালের জন্য প্রথমে ডালটাকে মেখে নিব। যদিও আমি যে প্রিপারেশনগুলো নিয়ে রেখেছিলাম সেগুলো কেবলমাত্র আমাদের দুজনের জন্য। আজকে যেহেতু আমি সকলের বাসায় ইফতারি বানিয়ে পাঠাবো, তাই ভাবছি তাদের সকলের জন্য ফ্রেশলি সব কিছু করি। সেজন্যই আমি আমার প্রিপারেশন করে রাখা কোনো কিছুই এখানে ইউজ করিনি, সব কিছুই নতুন করে ইউজ করছিলাম। আর সেজন্যই আমি সেহরি করার আগেই সব কিছু ভিজিয়ে রেখেছিলাম, যাতে আমি পরের দিন দুপুর থেকেই সব কাজগুলো করে নিতে পারি। এখানে আমি পেঁয়াজ ও ডালটা মিক্স করে জাইফার বাবাকে দিয়েছিলাম। ভাজাভাজির দায়িত্বে যেহেতু সে ছিল, তাই সে এক এক করে সবগুলো ভেজে নিচ্ছিল। আমি জানি না এখন পর্যন্ত আমার সাথে কেউ আছেন কি না, তবে যদি থেকে থাকেন তাহলে তাদের উদ্দেশ্য করে কথাটি বলছি।
আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো যদি কারোর কাছে সামান্য একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটার পাশে থাকতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারা আপনাদের ব্যস্ততার সময় কাটিয়ে চাইলে ভিডিওটি দেখে নিতে পারবেন। সমস্ত আপু কিংবা ভাইয়ারা কাজটি অলরেডি করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাজাভাজি শেষ করে একদম লাস্ট টাইমে আমি সবগুলো ফল কেটে নিয়েছি। এরপর সবগুলো ইফতারের আইটেম আমি টেবিলে গুছিয়ে নিয়েছি, যাতে এক এক করে আমি সবগুলো পরিমাণ মতো দিতে পারি। আমি যেহেতু একটু দূরে ইফতারি আইটেমগুলো পাঠাবো, তাই এখানে আমি প্যাকেটও ইউজ করেছিলাম। প্যাকেটে করে সকলকে একেবারে যাতে দিয়ে আসা যায়। সুন্দরভাবে পরিবেশন করে প্রত্যেকের প্যাকেটে জাইফার বাবা খাবারগুলো দিয়ে দিচ্ছিল। রমজান মাস হচ্ছে অনেক ফজিলতপূর্ণ একটি মাস। এই মাসে যে কোনো কাজ করলে দশ গুণ সোয়াবের জায়গায় মহান আল্লাহ তাআলা আমাদেরকে সত্তর গুণ সোয়াব বেশি দিবে। প্রতিবেশীদের সাথে সহানুভূতি এবং সদাচরণ করলে তাদের প্রতি আমাদের আন্তরিকতা এবং ভালোবাসা প্রকাশ পায়। তাদের সাথে খুব ভালো একটি সুসম্পর্ক বজায় থাকে, আর আমি সেটি করারই চেষ্টা করেছি। আমার সামর্থ্য অনুযায়ী আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের কারো কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ হলেও একটু ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটি একটু ছোট্ট লাইক করতে পারেন। জাইফার বাবা আশেপাশের বিল্ডিংয়ের প্যাকেটগুলো গুছিয়ে নিচ্ছিল। আমি সাজিয়ে নিচ্ছিলাম আমার ফ্ল্যাটের যারা রয়েছেন তাদের প্লেটটি। আমার ফ্ল্যাটে যেহেতু আমি ব্যতীত আর তিনটি মাত্র পরিবার রয়েছে, তাই তাদের প্লেটটিও আমি খুব ভালো করে গুছিয়ে সাজিয়ে নিয়েছি। এরপর এক এক করে তাদের বাসায় এই ইফতারিগুলো পৌঁছে দেওয়ার পালা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সকলের থেকে বিদায় জানাচ্ছি। সকলের রোজা মহান আল্লাহ তাআলা কবুল করে নিক। আসসালামু আলাইকুম।